জাপানি পণ্যের ওপর শুল্ক বাড়ানোর হুমকির পর যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় বাণিজ্য চুক্তি করেছে জাপান। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রে পঞ্চান্ন হাজার কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে জাপান। এতে জাপানি পণ্যের ওপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নামানো হয়েছে। যেসব দেশের সঙ্গে এখনও চুক্তি হয়নি, তাদের পণ্যের ওপর এক আগস্ট থেকে বাড়তি শুল্ক কার্যকর হবে। ট্রাম্প একে ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি বলে উল্লেখ করে ট্রুথ সোশ্যালে লেখেন, জাপানের সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে।
And that was done with Japan. They had their top people here, and uh, we worked on it long and hard, and it's a great deal for everybody. I always say it has to be great for everybody. It's a great deal. A lot different from the deals in the past, I can tell you that. But uh, we're doing really well as a country. We're strong. We have a lot of money flowing in. The tariffs are kicked in better than anybody.
মঙ্গলবার হোয়াইট হাউসে জাপানি আলোচক ইয়োসি আকাজাওয়ার সঙ্গে বৈঠকের পর এ ঘোষণা দেন ট্রাম্প। জাপানের প্রধানমন্ত্রী Shigeru Ishiba বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য উদ্বৃত্ত থাকা দেশগুলোর মধ্যে আমাদের ওপর সবচেয়ে কম শুল্ক রাখা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দুই দেশের বাণিজ্যের পরিমাণ ছিল তেইশ হাজার কোটি ডলার। এর মধ্যে জাপানের বাণিজ্য উদ্বৃত্ত ছিল প্রায় সাত হাজার কোটি ডলার। চুক্তিতে জাপানি গাড়ির ওপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হয়েছে। যুক্তরাষ্ট্রে জাপানের রপ্তানির এক চতুর্থাংশই গাড়ি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।